Hello everyone, welcome back to our another vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। জানি ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তাও তোমাদের প্রতি অনেক ভালোবাসা আর বিশ্বাস রেখে ভিডিওটা নিয়ে এলাম। দু শালিক দেখেই দিনটা শুরু করলাম। দিনটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। সময় তখন ঘড়ির কাঁটায় 8:35। আমি তখন স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। হঠাৎ দেখি ঘরের মধ্যেই পাখিগুলো এসে কিচিরমিচির শুরু করলো। সেখান থেকে বাবু বলল, ওদেরকে একটুখানি মুড়ি দে। মুড়ি তো মা দিল, কিন্তু ওরা নিজেরাই খেয়ে যাচ্ছে। এর আগেও তোমরা আমার ভিডিওতে এই পাখিগুলোকে দেখেছো, কিন্তু আজকে এই পাখিরা ছাড়াও প্রায় 7 থেকে 8খানা শালিক পাখি এসেছিল। কিন্তু যখনই শালিক পাখি ভেতরে খেতে আসছিল, তখন বারবার ওরা গিয়ে বাধার সৃষ্টি করছিল, শালিক পাখিটাকে একদমই খেতে দিচ্ছিল না। তো তারপর ওরা খেয়ে যাওয়ার পর শালিক পাখিগুলো এসে খেয়ে গেছে। পড়ানো হয়ে গেছে, সঙ্গে সঙ্গেই চান টান করে চলে এসেছি এদিকে পুজোর কাজ করতে। বুনু এদিকে এসে চন্দন বেটে ফুলে মাখাতে শুরু করেছে। আগের দিন বাজারে গেছিলাম, তাই একটু আকন্দ ফুল আর নীলকণ্ঠ ফুলের মালা নিয়ে এসেছি। যেহেতু শেষ সোমবার পুজো দেব। এর আগে পরীক্ষা থাকাকালীন, পরীক্ষা চলার কারণে কোনো রকম পুজোর ভিডিও তোমাদের সাথে আনতে পারিনি অন্য কোনো সোমবারে। তাই শেষ সোমবার যেহেতু পরীক্ষা নেই, তাই ভাবলাম চলো ভিডিওটা করা যেতেই পারে। এদিকে প্রথমেই কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। প্রথমেই একটা পাঁপড় আগে ভেজে নিচ্ছি। এদিকে আমি ভোগের রান্নাটা করতে আসার কারণে বুনু ওদিকে চন্দন বেটে ফুলে চন্দন লাগিয়ে সকল ঠাকুরের চরণে কিন্তু ফুল দিয়ে দিয়েছে। এদিকে বুনুকে বললাম একটু ভিডিও করে দে, তো বুনু যাই হোক মাঝখান থেকে ভিডিও করে দিচ্ছিল। আজকে ঠাকুরের জন্য বানাচ্ছিলাম একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি। কিছুটা পরিমাণ গোবিন্দভোগ চাল, তার মধ্যে কিছুটা পরিমাণ মুগ ডাল দিয়েই এখানে খিচুড়িটা বানাচ্ছি। সামান্য তেলের মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিয়েছি, সামান্য জিরে ফোড়ন দিয়েছি, তারপর চাল আর ডালটাকে একটু ভেজে জল দিয়ে চাপিয়ে দিলাম। আচ্ছা, তার মধ্যে একটু হলুদ আর নুন দিয়েছিলাম। পরে আমি যখন প্রসাদটা আমরা খেয়েছিলাম তখন বুঝতে পারলাম নুনটা কম হয়েছিল। মা বলল দেখে নে, নুনটা কম দিয়েছিস বলে রঙটা হালকা কেমন এসছে। তো যাই হোক, এটা আমি শিখে নিলাম যে কোনো উপকরণের পরিমাণ যদি কম হয় তাহলে তরকারির রঙ নাকি বদলে যায়, মানে ঠিকঠাকভাবে সেই রঙটা আসে না। তো যেহেতু খিচুড়িটা প্রথমবার আমি রান্না করলাম, তাই হয়তো আমার এই সমস্যাটা হয়েছে। এখানে কিন্তু খিচুড়িটা প্রায় হয়েই এসছে। নামাবো নামাবো এই রকম সময় ওপর থেকে কিন্তু একটু ঘি ছড়িয়ে নিলাম।
এখানে খিচুড়িটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। প্রত্যেক দিন ঠাকুরকে এইভাবে প্রসাদ বা ভোগ বানিয়ে দিতে আমার বেশ ভালো লাগে। আজকে তরকারি সেরকম কিছু করিনি, আজকে খিচুড়ি আর পাঁপড় ভাজা এইটুকুই ঠাকুরের জন্যে আমি করেছি। তো চলো এদিকে ভোগ বানানো হয়ে গেছে, এখন পুজোটা গিয়ে সেরে নিই। কী দেখছো হা করে, কেমন লাগছে আমাদের গোপালকে দেখতে? তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করে জানাও, কমেন্ট করতে একদম ভুলো না। এদিকে মহাদেবের মাথায় কিন্তু আমরা জল ঢালার জন্য জলটাকে রেডি করে নিয়েছি। জলের মধ্যে ঘি, মধু আরও কী কী দেয় মা সবটাই রেডি করে দিয়েছে। এখানে প্রথমে আগে ঠাকুরের মাথায় ঘি, মধু, চন্দন সবটাই মাখিয়ে নিচ্ছি। তোমরা কারা কারা শিবের মাথায় জল ঢেলেছো, শেষ সোমবারে কী কী করেছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। জানি ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে, তাও তোমাদেরকে প্রথমেই জানালাম যে তোমাদের প্রতি অনেক ভালোবাসা রেখে ভিডিওটা দিচ্ছি। তোমরা কিন্তু দেখে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। এদিকে দেখো আমার জল ঢালা হয়ে গেছে, বুনু এখন জল ঢালছে। বুনুরও এখানে ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে। আগের দিন যে মালাগুলো এনেছি বললাম, সেই মালাগুলোকেই এখন ঠাকুরের মাথায় পরিয়ে দেবো। একটা আকন্দ ফুলের মালা এনেছিলাম আর একটা এনেছিলাম নীলকণ্ঠ ফুলের মালা। মালাগুলো সত্যিই ঠাকুরের থেকে একটু বেশিই বড় হয়ে গেছিলো, তাই ভাবলাম ঠাকুরের চারপাশ থেকেই দিয়ে দিই। বাবা তারকনাথ আর গোপাল ঠাকুর বাদ দিয়ে সকল ঠাকুরের চরণেই ফুল দেওয়া হয়ে গেছিলো। প্রথমে বাবা তারকনাথ ঠাকুরের মাথায় আমি আর বুনু জল ঢেলে ফুল দিয়ে দিলাম। এখন গোপালের চরণে একটু ফুল দিয়ে নিচ্ছি। এতক্ষণ ধরে একটু স্কিপ না করে ভিডিওটা দেখলে তার মানে নিশ্চয়ই ভালো লাগছে, জানি তো ভালো লাগছে। তো চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে কিন্তু তাড়াতাড়ি ফলো করে নাও। গোপাল ঠাকুরের চরণের সাথে সাথে সকল ঠাকুরের চরণে ফুল দেওয়া হয়ে গেছে। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে না? এগুলো কিন্তু সব আমার মায়ের বাগানের ফুল। মা সকালবেলা উঠে নিজের বাগান থেকে ফুল তোলে পুজো দেওয়ার জন্য।
যে খিচুড়ি ভোগটা রান্না করেছিলাম তার পাশে পাঁপড়টা দিয়ে দিলাম, দিয়ে এখন ঠাকুরের জন্য দেব। এইভাবেই যদি তোমরা প্রত্যেক দিন এইরকম পুজোর ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য রেগুলার এইরকম ভিডিও নিয়ে আসবো। তোমরা যদি ডেলি ভ্লগ দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে আমি সেই রকম ভিডিওই তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা যে কমেন্টগুলো করো সেগুলো পড়তে আমার বেশ ভালো লাগে। তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্ট কিন্তু অনেকটা অনুপ্রেরণা জাগায় ভিডিও করতে, অনেকটা মনের শক্তি বাড়ায় ভিডিও করতে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কীরকম ভিডিও দেখতে চাইছো। এদিকে সকল ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। ধূপকাঠি, ধুনো এগুলো তো মাস্ট না পুজোয়, এগুলো ছাড়া পুজো যেন সম্পূর্ণ হয় না। প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, এখন ধূপকাঠি দেখিয়ে নিচ্ছি, একটু ধুনোও ধরিয়ে নেব। ধুনোটা তোমরা কম বেশি যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানো যে ধুনোটা আমি প্রত্যেক দিন ধরাই, তাই আজও ধুনোটাকে ধরিয়ে নিচ্ছি। এখানে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করে রাখি। আমি ঠিক করেছি এখন থেকে প্রত্যেক দিন শনিবার আর রবিবার রাত 8টার সময় লাইভে আসব। তোমরা চাইলে প্রত্যেকেই কিন্তু লাইভটা জয়েন করতে পারো। আমি চাই তোমরা প্রত্যেকে আমার লাইভটা জয়েন করো। তো আমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবো তোমাদের জন্যে যে এবার থেকে প্রত্যেক দিন শনিবার আর রবিবার রাত 8টায় আমি লাইভে আসছি। এখানে ধুনোটা আমার ধরানো হয়ে গেছে। ধুনো ধরিয়ে সোজা চলে এসেছিলাম নিচে, নিচের ঘরে ঠাকুরকে দেখানোর জন্যে। এখানে সকল ঠাকুরের চরণে কিন্তু সাদা ফুল দেওয়া হয়ে গেছে। এখানে বাবা তারকনাথের মাথায়ও একটা নীলকণ্ঠ ফুলের মালা দিয়ে দিয়েছি। তারপর পুজো সেরে লাঞ্চ সেরে চলে এলাম সোজা ইভিনিংয়ে তোমাদের সাথে। বিকালবেলা করেছিলাম একটু বাতাবি লেবু মাখা। তোমরা কারা কারা বাতাবি লেবু মাখা খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। পরবর্তী ভিডিওয় খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.